হ্যালো ফ্যামিলি, তো চলে এলাম তোমাদের জন্য আজ আরও একটি নতুন মাল ডেলিভারির ভিডিও নিয়ে। তো টাইগার 30 আজই ঢুকলো কৈখালি চাকদা থেকে, তো আবার এখনই বেরিয়ে যাবে সেটটা, তোমরা দেখতেই পাচ্ছ। তো টাইগার 30 এখনই ঢুকলো দোকানে। তো এটা গেছিলো পৌষ পার্বণ উপলক্ষে চাকদা, উত্তর 24 পরগনা, কৈখালি। তো আবার এখনই বেরিয়ে যাবে 30টা। তো কাল পজিশান আছে মোয়াল, তো আমাদের লোকালেই। তো ফ্রেন্ডস, তো এই গাড়িতেই বেরিয়ে যাবে আবার টাইগার 30। তো গাড়িটা খালি হবে না, পার্টির ছেলেরা এসছে। তো সেটটা লোকালেই থাকছে। তো পার্টির ছেলেরা ট্রাক্টর নিয়ে এসেছিলো, তো ওরা এই গাড়িটাতেই আবার বুক করে নিয়েছে, এই গাড়িটা করেই যাচ্ছে। তো ট্রাক্টরে আর মাল যাচ্ছে না, দেখতেই পাচ্ছ ট্রাক্টর দাঁড়িয়ে আছে। তো লোড গাড়ি আবার বেরিয়ে যাচ্ছে, তো গাড়িটা খালি করা হয়নি। তো কাল রোড শো পজিশন আছে মোয়াল, তো আমাদের লোকালেই, খুব একটা দূর না, তাই গাড়িটাতেই চলে যাচ্ছে। তো ফ্রেন্ডস, কৈখালির রোড শোর ভিডিও নিয়ে আসছি তোমাদের মাঝে খুব তাড়াতাড়ি। তো আমি ফিল্ডে যেতে পারিনি, তো ভিডিওটা পেলেই আমি তোমাদের মাঝে নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তো চলো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে ডকুমেন্টসের সাইন কাজ চলছে। তো দেখতে পাচ্ছ গাড়িটা বেরিয়ে যাচ্ছে। তো চলো তোমাদের দেখাচ্ছি সেটটা বাজার ভিডিও। মাল ফিটিংয়ের পর 10টা চোঙ লাগিয়ে মাল চেক করছে। তো চলো দেখতে থাকো।
Modak Mike, Modak Mike, উঠে গেছে।